ভারত ইংল্যান্ডের মধ্যে টেস্ট প্রতিযোগিতা হচ্ছে, আর তাতে অস্ট্রেলিয়ার গ্রেট লেগ স্পিনার শেন ওয়ার্নের প্রবেশ ঘটেছে বলাই যায়। অস্ট্রেলিয়ার প্রয়াত লেগ স্পিনার শেন ওয়ার্ন যেভাবে ব্যাটসম্যানদের ফাঁদে ফেলতেন, রাঁচিতেও তেমনই কিছু দেখা গেল। স্পিনের মোকাবিলা করার জন্য দ্বিতীয় ইনিংসের ইংল্যান্ডের ব্যাটসম্যানরা স্পিনের সামনে মাটি কামড়ে পড়েছিল। ইংল্যান্ডের বিরুদ্ধে বড় ভূমিকা রেখেছিলেন তারকা অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন, যিনি পাঁচ উইকেট নিয়েছিলেন। তবে বাঁহাতি শেন ওয়ার্নের ভূমিকাও ছিল সব থেকে বেশি। রাঁচি টেস্ট ম্যাচের তৃতীয় দিনে টিম ইন্ডিয়া তিনশো সাত রানে পৌঁছানোর পর ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংস মাত্র একশো পঁয়তাল্লিশ রানে শেষ হয়ে যায়। এরপর একশো বিরানব্বই রানের টার্গেট পায় টিম ইন্ডিয়া। ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে দশ উইকেটের সবকটি নিয়েছে ভারতীয় স্পিনাররা। এতে অশ্বিনের খাতায় পাঁচ উইকেট আর এক উইকেট রবীন্দ্র জাদেজার খাতায়, বাকি চার উইকেট নেন শেন ওয়ার্ন অর্থাৎ ভারতের কুলদীপ যাদব। বাঁহাতি শেন ওয়ার্ন কুলদীপ যাদবের কথাই বলা হচ্ছে, কিন্তু কুলদীপকে শেন ওয়ার্ন আমি বলছি না, ওয়ার্নারের বিরুদ্ধে অনেক ম্যাচ খেলা ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক মাইকেল ভন এই কথা বলছেন। দ্বিতীয় ইনিংসে কুলদীপের দুর্দান্ত বোলিংয়ের জবাব ছিল না ইংল্যান্ডের ব্যাটসম্যানদের কাছে। এই কারণে মাইকেল ভন এক্সে একটি পোস্ট করেছেন এবং তাকে বাঁহাতি শেন ওয়ার্ন বলেছেন। মাইকেল ভন লিখেছেন যে কুলদীপ বাঁহাতি শেন ওয়ার্নের মতো বোলিং করেছেন। ম্যাচের তৃতীয় দিনে ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসে কুলদীপ টার্ন এবং বাউন্সের দুর্দান্ত ব্যবহার করছিলেন এবং ইংল্যান্ডের মিডল অর্ডারকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন। বিশেষ করে ইংল্যান্ডের ব্যাটসম্যান জ্যাক ক্রলির কাছে তার বলটি খুবই বিপজ্জনক ছিল, যা অফ স্টাম্পের বাইরে পিচ করেছিল এবং তারপর ভিতরের দিকে এসে ক্রলি স্টাম্প উড়িয়ে দিয়েছিল। এক ওভারে দুই উইকেট নিয়ে ইংল্যান্ডের কামব্যাকের আশা ধ্বংস করে দেন তিনি। ক্রাউলি ছাড়াও তিনি বেন স্টোকস, টম হার্টলি এবং অলি রবিনসনদের উইকেটও নেন। বোলিংয়ে অসাধারণ করার আগেও কুলদীপ কিন্তু দলের হয়ে ব্যাটিংও ভালো করেছিলেন। দ্বিতীয় দিনে মাত্র একশো সাতাত্তর রানে সাত উইকেটের পতনের পর কুলদীপ ধ্রুব জুরেলের সাথে ব্যাট করতে আসেন এবং ইনিংসের দায়িত্ব নেন এবং ছিয়াত্তর রানের দুর্দান্ত জুটি করে দলকে আরো ভালো অবস্থানে নিয়ে যান। এই সময়কালে কুলদীপ একশো একত্রিশটি বল মোকাবিলা করেছিলেন এবং আঠাশ রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংসও খেলেছিলেন।